হ্যাঁ, হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখানে আছেন অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, একজন রাইডার, রাইড করি এবং পাশাপাশি পার্সোনাল একটা জব করি। ঢাকা শহরে বর্তমান চোরের সংখ্যা সবচেয়ে বেশি, সিন্ডিকেট হয় ফুডপান্ডার রাইডার ভাইয়েরা সবচেয়ে বেশি সিন্ডিকেট হয়। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় শত শত ফুডপান্ডার সাইকেল রয়েছে, রাইডার ভাইয়েরা রয়েছে। তারা রাস্তায় সাইকেলগুলো রেখে দশতলা পনেরোতলা বিল্ডিং এর মধ্যে যায়। আর এর মধ্যেই এক ধরনের কিছু অসাধু মানুষজন, চোর ছেঁচড়া টাইপের লোকজন, তারা উঠ পেতে থাকে। রাইডার ভাইদের সাইকেল হারার ঘটনা কম বেশি সারা বাংলাদেশের মানুষজন জানেনি। গতকাল আমার সাইকেল, আমি নিজেও ভুক্তভোগী ভাই, আমি অনেক ইনজুরির মধ্যে আছি। কালকে আমারও সাইকেল গুলশানে থেকে হারিয়ে গিয়েছে। এর জন্য মূলত রাইডার ভাইরা, বিশেষ করে আমার ফলোয়ার রাইডার সবচেয়ে বেশি, তাদেরকে আমি সতর্ক করার জন্য মূলত আজকের এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। সাইকেল রাইডার ভাইরা যারা সাইকেল রাইড করেন, দূর দূরান্তে যান, আপনাদেরকে সতর্ক করার জন্য আজকের আমার এই ভিডিওটা করা। বিশেষ করে Foodpanda rider, Pathao rider, foodie rider এবং বিভিন্ন পার্সেল কোম্পানির ভাইরা সাইকেলগুলো অন্তত সতর্কতা সহিত রাখবেন। সাইকেল হারানোর কথা কিন্তু বর্তমান সবচেয়ে বেশি হচ্ছে। গুলশান, মহাখালী, বারিধারা, যেখানেই যান না কেন সাইকেলে আপনার সাইকেলের যে প্রতি চোরদের লোক বেশি, রাইডারের সাইকেল হারায় এখন সবচেয়ে বেশি। তাই আপনারা সাইকেল যেখানে রাখবেন সতর্কতার সহিত রাখবেন আর জনস্বার্থে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।